বাড়ির থেকে আসলা, কি নিয়ে আসছো দেখি একটু বাইর করি। আমার তো দেরি করতে ইচ্ছা করতেছে না। এখানে কি আছে দেখি। এতদিন পরে আসছো বাড়ির থেকে, দেখি কি কি পাঠাইছে। এটার মধ্যে কি আছে?
একটা খাবার আছে, নাস্তা।
এর মধ্যে নাস্তা আছে, পিঠা।
হুম, এটা ঝাল পিঠা, তেলের পিঠা।
ওয়াও, দেখি বাইর করে দেখি এর মধ্যে পিঠাগুলো বের করি।
এটা দাঁড়াও,
এটা হলো তেলে ভাজা পিঠা, এটা কুলি পিঠা।
ঝাল পুলি পিঠা।
এর মধ্যে নাড়ু। ওয়াও, এই নাড়ুগুলো তো আসলে খুবই সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা এক নাড়ু,
খাও।
এটাও নাড়ু,
নারকেলের নাড়ু এগুলা গুড় দিয়ে।
এটা হলো নারকেলের নাড়ু,
একটা খাও।
গুড় দিয়ে এটা নারকেলের নাড়ু। আমার তো খাইতে ইচ্ছা করতেছে। হুম, অসাধারণ। এগুলো থাক এখানে।
আর এগুলা কিসের নাড়ু?
আর এটা নারকেল দিয়ে আটা দিয়ে, নারকেল এবং আটার নাড়ু।
হুম, চাউলের আটা। হুম, আমি তো খেয়ে আসছি তোমার জন্য। এগুলো হলো তেলের পিঠা, এগুলো হলো ঝালপুলি পিঠা।
এটা হলো কুলি পিঠা। আহ,
খেয়ে বলো কি দিয়ে বানানো। আলু আর ভুড়ি।
এটা ঝাল ঝাল পিঠা। খুবই মজার নাস্তা এগুলা। প্রতিটা আইটেমই খুব সুন্দর এবং খুব মজার। এর ভিতরে আছে হলো দেশি বাড়িতে পালা হাঁসের ডিম এবং মুরগির ডিম। ডিমটা আসলে খুব তো কষ্ট হচ্ছে, কেটে ফেলি।
কেটে ফেলো।
এটা ভেঙে গেছে নাকি?
ভাঙে নাই, একটা ভাঙছে হয়তো। এটা হাঁসের ডিম এবং মুরগির ডিম, সবই দেশি।
এতে অনেকগুলো ডিম আছে, কয়েকটা চাল দেওয়া আছে শুধু। পরে
এগুলো আনছে বাড়ির থেকে। দেশি ডিম আসলে এখানে পাওয়া যায় না, ঢাকা শহরে পাওয়া খুব টাফ ব্যাপার। এগুলো একদম বাড়িতে পাড়া। এখন এখানে আছে